হ্যালো বন্ধুরা, Nurus blog-এ আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। দেখো, আজকে রান্না করেছিলাম মানকচুর তরকারি। তো মানকচুগুলোকে একটুখানি সেদ্ধ মতো করে নেব, খুব বেশি সেদ্ধ করব না। আর তারপরে লবণ আর হলুদ দিয়ে একটু বেশি সময় ধরে মানকচুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। অন্যদিকে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এটা বেটে নিয়েছি। আর তারপরে কড়াইতে তেল গরম করে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দেব পেঁয়াজ। আর তারপরেই মশলাটা রেডি করলাম, সেই মশলার পেস্টটা দিয়ে নেব। অন্যদিকে সমস্ত রকমের গুঁড়ো মশলাটা দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে যখন তেলটা ছেড়ে দেবে তখন ওই ভেজে রাখা মানকচুটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর তারপরে পানি দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। আর যখন এটা সেদ্ধ হয়ে আসবে, নামানোর আগে বেশ কিছুটা গরম মশলার গুঁড়ো দেব আর কিছুটা ধনে পাতা দিয়ে দেব, তাহলেই তরকারিটা রেডি হয়ে যাবে। তো রান্নাটা কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে প্লিজ পাশে থেকো।